হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের বিষয় হচ্ছে ছাগল খামারি ভাইরা যারা ছাগল পালন করছেন, কিভাবে বুঝবেন আপনার ছাগলের কৃমি হয়েছে, ছাগল ঘাস কেন খাচ্ছে না, ছাগল দিন দিন শুকিয়ে যাচ্ছে কেন, এর কারণ কি, বর্ষার মৌসুমে কি কি রোগ হয় ছাগলের, সে সম্পর্কে বিস্তারিত আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। সবাই ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন, আশা করি আপনারা এখান থেকে অনেক কিছু শিখতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। বর্তমানে বর্ষার মৌসুম আসছে, এই মৌসুমে ছাগলের কিন্তু রোগবালাই একটু বেশি হয়, কারণ এই সময়ে ছাগল যারা ছেড়ে দিয়ে খাওয়ান, মাঠের পরিবেশটা স্যাঁতসেঁতে পরিবেশ থাকে, নতুন পানি আসে এবং বৃষ্টি হওয়ার কারণে ঘাসের সাথে জীবাণু থাকে, আর সেই জীবাণু সহকারে ঘাস যখন ছাগল খায় তখন দেখা যায় ছাগলের পেটে বদহজম হয় এবং আপনার পাতলা পায়খানা হয়, ঠান্ডা লাগে। এই মৌসুমে ছাগলের কৃমি হয় বেশি, কৃমিতে আক্রমণ করে বেশি। এজন্য আপনাদের এই মৌসুমটা, বর্ষার মৌসুমটা খুবই সাবধানে থাকতে হবে। ছাগল বেশি ছেড়ে দেওয়া যাবে না, সবসময় ছাগলকে উঁচু স্থানে শুকনো জায়গায় রাখতে হবে। বৃষ্টির পানি যেন ছাগলের গায়ে না পড়ে, কারণ বৃষ্টির পানি ছাগলের গায়ে পড়লে কিন্তু ছাগলের ঠান্ডা লেগে যাবে, ঠান্ডা লাগলে কিন্তু নিউমোনিয়া হওয়ার সম্ভাবনা থাকে। এই জন্য আপনাদের এই বিষয়গুলো খেয়াল রাখতে হবে। এবং ছাগল যদি দিন দিন শুকিয়ে যায়, ঘাস ঠিকমতো খেতে না চায়, তাহলে বোঝা লাগবে যে ছাগলের পেটে কৃমি হয়েছে। তখন আপনাদেরকে কৃমিনাশক প্রয়োগ করতে হবে। কৃমিনাশক প্রয়োগ করার পরে লিভার টনিক, জিঙ্ক, ভিটামিন এগুলো দেওয়ার পরে পুনরায় 7 দিন অথবা 14 দিন পরে আবার কৃমিনাশক তাকে পুনরায় দিতে হবে। দেওয়ার পরে আবার লিভার টনিক, ভিটামিন, ক্যালসিয়াম দিলে ছাগল ঠিক হয়ে যাবে। অনেকেই আমরা ছাগল পালন করি, কিন্তু ছাগলের রোগ সম্পর্কে কোনো ধারণা নাই, কোনো কিছু জানি না, কোনো কিছু আমরা বুঝি না। এই জন্য তারা কিন্তু ছাগল খামার করে লস খায়। এই জন্য আপনাদের ছাগল পালন করতে হলে অবশ্যই প্রাথমিক ছাগলের যে চিকিৎসা এটা জানতে হবে, রোগ সম্পর্কে জানতে হবে, ছাগলের কী কী রোগ হয়, ছাগলের কী কী রোগের ভ্যাকসিন দিতে হয়, এই সম্পর্কে জানতে হবে। না জানলে কিন্তু আপনার খামারে অনেক বড় ক্ষতি হয়ে যাবে।
এই জন্য আপনারা উপজেলা প্রাণী সম্পদ অধিদপ্তরে যোগাযোগ করবেন। ওখানে যে পশু চিকিৎসক আছে ওনারা আপনাদেরকে সব কিছু শিখিয়ে দিবে, সব কিছু বলে দিবে, কোন রোগের কোন ভ্যাকসিন দিতে হয়, কতদিন পর পর ভ্যাকসিন দিতে হয়, ছাগলের পেটে কৃমি হলে কি করবেন, A to Z ওখানে আপনাদের শিখিয়ে দিবে। এই জন্য আপনারা ছাগল খামার করার আগে আগে আপনারা উপজেলা পশু অধিদপ্তরে যোগাযোগ করবেন। ওখানে যে সকল মেডিকেল অফিসাররা আছে ওনারা আপনাদেরকে যে দিক নির্দেশনা দিবে সেই দিক নির্দেশনা অনুযায়ী আপনারা যদি ছাগলের খামার করেন তাহলে আপনাদের খামারে কখনোই লস হবে না। তো বন্ধুরা, আমি ভিডিওটি বেশি বড় করব না, আপনাদের সুবিধার্থে আমি ভিডিওটি শর্ট করে দিলাম, কারণ বড় ভিডিও দেখতে আপনাদের বিরক্ত লাগবে, এই জন্য ভিডিওটি ছোট করলাম। যদি আপনার ছাগল ঠিকমতো ঘাস না খায়, পেট দিন দিন টেপা হয়ে যায়, যদি ছাগল দিন দিন শুকিয়ে যায়, তাহলে বুঝবেন যে আপনার ছাগলের পেটে কৃমি হয়েছে। এটাই হচ্ছে কৃমি হওয়ার লক্ষণ। আর এই কৃমি দমন করতে হলে আপনাকে প্রথমে কৃমির বড়ি খাওয়ানোর পরে 14 দিন পর আবার কৃমির বড়ি খাওয়ানো লাগবে, লিভার টনিক দিতে হবে, জিঙ্ক দিতে হবে, ক্যালসিয়াম দিতে হবে। পাশাপাশি আপনাকে 21 দিনের মাথায় আবার বুস্টার ডোজ মারতে হবে। বুস্টার ডোজ হচ্ছে মানে যাতে কৃমি আপনার একদম নির্মূলে শেষ হয়ে যায়, এক কৃমি কোনো যাতে কোনো চিহ্নই না থাকে, এই জন্য বুস্টার ডোজ দিতে হয়। আমরা অনেকেই আছি একবার কৃমির মানে ডোজ দেওয়ার পরে আর আমরা দেই না, এই জন্য কিছুদিন পরেই আবার ছাগলকে কৃমি আক্রমণ করে। এই জন্য নিয়ম হচ্ছে পরপর 3 বার কৃমি বড়ি খাওয়ানো, তাহলে ছাগলে আর কখনোই কৃমি আক্রমণ করবে না। তো বন্ধুরা, আশা করি বিষয়টা বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।